নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আমাদের যে নক্ষত্র সিরিজ চলছিল, অর্থাৎ 27টি নক্ষত্রকে নিয়ে যে আলোচনা পর্ব চলছিল, সেখানে আজকে যে নক্ষত্রটিকে নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে সেটি হচ্ছে পুনর্বসু নক্ষত্র। আমাদের 27টি যে নক্ষত্র রয়েছে তার সপ্তম নক্ষত্র হচ্ছে এই পুনর্বসু নক্ষত্র এবং এটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আমরা সকলেই জানি প্রত্যেকটি নক্ষত্রের চারটি করে পাদ থাকে এবং এখানে যে চারটি পাদ রয়েছে তার প্রথম তিনটি পাদ অর্থাৎ 10 ডিগ্রি যে অংশ সেটি রয়েছে আমাদের মিথুন রাশিতে এবং বাকি একটি পাদ অর্থাৎ 3 ডিগ্রি 20 মিনিট সেটি অবস্থান করছে আমাদের কর্কট রাশিতে। অর্থাৎ এই নক্ষত্রটি দুটি পার্টে বিভক্ত। এক জায়গায় আমরা পাচ্ছি মিথুন রাশিতে তিনটি পাদ এবং পরবর্তী রাশি কর্কট রাশিতে একটি পাদ। যে সমস্ত মানুষরা এই নক্ষত্রে জন্মগ্রহণ করে, যে সমস্ত জাতক জাতিকারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করছে, তাদের প্রত্যেকের হচ্ছে দেবগণ এবং যেহেতু দেবগণ অবশ্যই এরা শতগুণের অধিকারী। তো এই যে নক্ষত্রটি পুনর্বসু নক্ষত্র, এটি হচ্ছে সাত্ত্বিক নক্ষত্র বা শতগুণের নক্ষত্র, শতগুণ সম্পন্ন। এবং এই নক্ষত্রে যারা জন্মাচ্ছে তাদের প্রত্যেকের হচ্ছে বিড়াল যোনি, অর্থাৎ এর যে অ্যানিম্যাল সাইন বা অ্যানিম্যাল সিম্বল সেটি হচ্ছে একটি বিড়াল এবং সেটি হচ্ছে মেয়ে বিড়াল, এই জন্য বলা হচ্ছে বিড়াল যোনি। এই নক্ষত্রটিতে সর্বমোট চারটি তারা রয়েছে এবং প্রাচীনকালে মুনি ঋষিরা তারা কাল্পনিক রেখা দিয়ে যোগ করে এই চারটি তারাকে একটি চার চৌকো ঘরের মতো আকৃতি পেয়েছিলেন। এই জন্য বলা হয় এটি চার চৌকো ঘরের শেপ বা আকৃতি বিশিষ্ট। তবে এর যে সিম্বল বা সাইন সেটি কিন্তু হচ্ছে তীর ধনুক এবং সেটি কেন করা হয়েছে সেটি পরবর্তী সময়ে অবশ্যই আমি আলোচনা করব। তো এর যে সিম্বল সেটি হচ্ছে অ্যারো এবং বো, অর্থাৎ তীর ধনুক। এবং এর অধিপতি দেবতা, এই নক্ষত্রের পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন দেবী অদিতি। এই অদিতির উল্লেখ আমরা কোথায় পাই? আমরা পাই বেদেতে। সমস্ত দেবতাদের মাতা হিসেবে তাকে কল্পনা করা হয়েছে এবং দ্বাদশ আদিত্যের মাতা হিসেবে তাকে কল্পনা করা হয়েছে। তো সেই দেবী অদিতি হচ্ছেন এই পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা।
এই নক্ষত্রটি হচ্ছে একটি পার্শ্বমুখ নক্ষত্র, অর্থাৎ এর যে মুখটি সেটি পাশের দিকে রয়েছে বা বক্রভাবে রয়েছে। এবং আরও একটি ইন্টারেস্টিং ফ্যাক্টর, যেটা একটা খুব বিশেষ একটি বৈশিষ্ট্য, সেটি হচ্ছে এই নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রটি হচ্ছে শ্রীরামচন্দ্রের জন্ম নক্ষত্র। তো এই জন্য এর একটা আলাদা ইম্পর্টেন্স অবশ্যই রয়েছে। তো সেগুলো আমরা নিশ্চয়ই আলোচনা করব যে কেন এটি এত আমাদের রামচন্দ্রের জন্ম নক্ষত্র হলো, সে বিষয়েও আলোকপাত করব, চেষ্টা করব সেটি বলার। তো এইখানে পুনর্বসু যে কথাটি নামটি রাখা হয়েছে, এখানে আমরা পুনর্বসু যদি কথাটি ভাঙি সেখানে দেখতে পাবো পুনর অর্থাৎ বারংবার রিপিটেশন রয়েছে, এখানে প্লুরাল অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। তো এখানে দুটি জ্যোতি বা দুটি বসুকে বোঝানো হয়েছে এই পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে, পুনর্বসু নামটির মাধ্যমে। তো এই নক্ষত্রে যারা জাতক জাতিকা তাদের মধ্যেও কিন্তু এরকম একটু স্বভাব দেখা যায়, এরা যে সমস্ত কাজে রিপিটেশন রয়েছে বা পুনরাবৃত্তিমূলক যে সমস্ত কাজগুলো সেগুলো এরা ভালো করে বা এই সমস্ত কাজগুলোতে এদের ইন্টারেস্ট একটু বেশি থাকে। এই নক্ষত্রে অর্থাৎ এই যে পুনর্বসু নক্ষত্রে একটি যুগ্ম তারা রয়েছে, অর্থাৎ এখানে দুটি সমপ্রভ এবং উজ্জ্বল তারা দ্বারা এই নক্ষত্রটি গঠিত হয়েছে, পুনর্বসু নক্ষত্র। এই জন্য একে এরকম ধরনের নামকরণ করা হয়েছে। ভারতীয় মাইথোলজি অনুযায়ী বা ভারতীয় যে পৌরাণিক বিভিন্ন গাথা রয়েছে সেই অনুযায়ী এদেরকে নাম দেওয়া হয়েছে যম এবং যমী হিসাবে। যদিও অনেক ক্ষেত্রে দেখা গেছে এই যে যুগ্ম তারাটি রয়েছে পুনর্বসু নক্ষত্র যুগ্ম তারাযুক্ত, এদেরকে অনেক ক্ষেত্রে পুরুষ এবং প্রকৃতি বলেও আখ্যা দেওয়া হয়েছে। তবে মূলত এটা যমজমি হিসাবেই বেশি খ্যাতি অর্জন করেছে বা এদেরকে এই নামেই বেশি তারা পরিচিত। ওয়েস্টার্ন পার্টে বা আমাদের যে পাশ্চাত্যে এই যুগ্ম তারার নাম হচ্ছে ক্যাস্টার এবং পোলাক্স। বৈদিক সাহিত্য আমরা যদি ফলো করি, বৈদিক সাহিত্য আমরা যদি দেখি, সেখানে বিভিন্ন পৌরাণিক গাথাতে আমরা যমজমির আখ্যান পাই বা যমজমির বিভিন্ন গল্প পাই। এখানে যম হচ্ছে ভ্রাতা এবং যমী হচ্ছে ভগিনী। তো একদা এই যমী অর্থাৎ ভগিনী তিনি যমের প্রতি, ভ্রাতা যমের প্রতি কামাসক্ত হয়ে তার যৌন সঙ্গিনী হবার জন্য ইচ্ছা প্রকাশ করে। তাতে ভ্রাতা যম অসম্ভব বোধ করে যমীকে প্রত্যাখ্যান করে এবং সেখান থেকেই এই যে আমাদের যে মিথুন রাশি, মিথুন রাশিতে আমরা দেখতে পাচ্ছি যে এই নক্ষত্রটির তিনটি পাদ রয়েছে, অর্থাৎ বেশিরভাগ যে পোর্শন 10 ডিগ্রি অংশ সেটা মিথুন রাশিতেই অবস্থান করছে। তো এখানে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি যে মিথুন রাশির যে সিম্বল, মিথুন রাশির যে চিহ্ন, তো সেখানে এই যে নরনারীর মিথুন কল্পনা করা, সেটি কিন্তু এই যে যমজমির যে আখ্যান সেইখান থেকেই সম্ভবত ইন্সপায়ার্ড বা সেখান থেকে প্রভাবিত হয়েই এটি করা হয়েছে।
স্বর্গীয় বালগঙ্গাধর তিলক তার যে বিখ্যাত বই the Arctic home in the Vedas, তাতে লিখছেন যে যে যুগে পুনর্বসু নক্ষত্রে বাসন্ত বিষুবের মিলন হতো, বাসন্ত বিষুব মিলিত হতো, সেই যুগেতেই সম্ভবত এই যে যমজমির যে আখ্যান বা যমজমির যে রূপক সেটিকে কল্পনা করা হয়েছিল। এবং শুধু তাই না, দ্বিতীয়ত এখানে এই যুগে অর্থাৎ এই যে যুগে এই পুনর্বসু নক্ষত্রে এই ঘটনাটি ঘটছে, অর্থাৎ এই আমাদের যে বাসন্ত বিষুব মিলন হচ্ছে, এই সময় কিন্তু এই যুগেতেই দেবযান এবং পিতৃযানও মিলিত হতো। এই নক্ষত্রের দেবতা, পুনর্বসু নক্ষত্রের দেবতা যেহেতু হচ্ছেন দেবী অদিতি, তো অদিতিতে বাসন্ত বিষুবের যে মিলনের সঙ্গে সঙ্গে দেবযান এবং পিতৃযান, অর্থাৎ দেবযান বলতে এখানে দেবপথ এবং পিতৃযান বলতে এখানে পিতৃপথ, এদের সাথে আমাদের যে প্রেতলোক তার একটা গভীর যোগাযোগ ছিল। ফলে এই যে প্রেতলোকপতি যম এবং যমী, তার প্রভাব থেকে নরনারীর যে মিথুন কল্পনা করা বা নরনারীর যে যৌন মিলন, তার প্রভাবে মৃত্যু লোকের যে কল্পনা করা, সেটা এইখান থেকেই এসছে এবং এখান থেকেই সেটা কল্পনা করা সম্ভবপর হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আমাদের যে পৌরাণিক গাথাগুলি রয়েছে বা আমাদের যে বেদ রয়েছে, সেখানে আমরা পাচ্ছি যে অদিতি হচ্ছেন যেমন একদিকে দেবতাদের মাতা এবং তার সাথে সাথে তিনি কে? তিনি দ্বাদশ আদিত্যের মাতা। দ্বাদশ আদিত্যের মাতা হিসাবে তাকে তার রূপ কল্পনা করা হয়েছে এবং এইখান থেকেই দ্বাদশ মাসের যে কনসেপ্ট, 12টি মাসের যে কনসেপ্ট, সেটা কিন্তু এই জায়গা থেকেই এসছে। এই যে দ্বাদশ আদিত্যের যে প্রকাশ, সেখান থেকেই এটি তার সূত্রপাত দ্বাদশ মাসের। তো এখানে আমাদের যে বৈদিক যুগে এই যে দেবী অদিতি রয়েছেন, তাকে সবথেকে ভাগ্যবতী বলে কল্পনা করা হয়েছে, তাকে ভাগ্যবতী বলে আখ্যান দেওয়া হয়েছে। কেন? কারণ সেই সময় সমস্ত যে কাজকর্ম হতো, অর্থাৎ যে সমস্ত যাগযজ্ঞ হতো বা সমস্ত কিছুই এই দেবী অদিতি থেকেই শুরু হতো। কারণ বছর শুরুই হচ্ছে এই অদিতি বা পুনর্বসু নক্ষত্র থেকে, এবং সেখান থেকে এই যে আমাদের মাসের চক্র 12টি মাস অতিক্রম করে পুনরায় সেই আবার পুনর্বসু বা এই অদিতি থেকেই আবার সেটি শুরু হচ্ছে। তো এই যে সার্কেলটা, এই যে চক্রটা মাসের, সেটা শুরু এবং শেষ পুরোটাই হচ্ছে অদিতিতে বা এই পুনর্বসু নক্ষত্রে। তো এর জন্য আলাদা গুরুত্ব রয়েছে।
এছাড়া বালগঙ্গাধর তিলক তার বিভিন্ন রিসার্চের মধ্যে দিয়ে বা বিভিন্ন রকম তিনি বিভিন্ন পুঁথিপত্র ঘাঁটাঘাঁটি করে সেখানে তিনি যে রিসার্চ ওয়ার্ক করেছিলেন, সেখান থেকে তিনি একটা জায়গাতে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। তিনি এই যে বাসন্ত বিষুবের যে মিলন, এই যে পুনর্বসু নক্ষত্রে বা অদিতিতে, সেটির টাইম পিরিয়ড হিসেবে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে খ্রিস্টপূর্ব প্রায় ৮,০০০ থেকে ৫,০০০ বছর আগে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের ৮,০০০ বা ৮,০০০ থেকে ৫,০০০ বছর আগে এই ঘটনা ঘটত। এবং এই যে টাইম পিরিয়ডটা, এটাকেই প্রাচীনকালে অদিতিকাল বা আমাদের যে বিভিন্ন পৌরাণিক গাথাগুলি রয়েছে বা বৈদিক যে সমস্ত লেখাগুলো রয়েছে সেখানেও একে অদিতিকাল বলে মেনশন করা হয়েছে। এবং এই যে সময়টা, এই সময়টাই হচ্ছে ভারতীয় যে আর্য সভ্যতার অভ্যুদয়ের সময়, একটা গোল্ডেন পিরিয়ড অফ টাইম বলা যেতে পারে। এবং বৈদিক কৃষ্টির একটা গৌরবোজ্জ্বল যুগ, একটা বৈদিক ঋষিরা যারা যাগযজ্ঞ করতেন তাদের জ্ঞানের উন্মেষ ঘটেছিল এই সময়। এবং এটাই ছিল ভারতীয় জ্যোতিষ চর্চার বা জ্যোতিষশাস্ত্র চর্চার একটা আদিমতম যুগ। তো এই নক্ষত্রের বিশেষ কিছু কারকতা রয়েছে এবং যে সমস্ত মানুষরা, যে সমস্ত জাতক জাতিকারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করেন তাদের উপরও তার প্রভাব কিন্তু পরিলক্ষিত হয়। এই নক্ষত্রে যারা জাতক জাতিকা তাদের মধ্যে কিন্তু খুব উচ্চ চিন্তাভাবনা, তাদের একটা খুব উচ্চ চিন্তাধারা কিন্তু পরিলক্ষিত হয়। এরা খুব নৈতিকতা মেনে চলেন। এরা কোনো রকম অনৈতিক কাজকে, কোনো রকম অনৈতিক কোনো বিষয়কে কিন্তু কোনো মতেই তারা মেনে নেন না বা সেটাকে কোনো রকম গুরুত্ব দেন না। এদের মধ্যে একটা ক্লাসি এবং তার সাথে ট্র্যাডিশনাল ব্যাপার কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ এরা একটা ঐতিহ্যপূর্ণ যে ব্যাপারগুলো, যে ঐতিহ্যগুলো, সেগুলো তারা ক্যারি করতে, তারা সেটাকে বহন করতে তারা ভালোবাসেন। ফলে এর একটা সুন্দর ব্লেন্ড, একটা সুন্দর কম্বিনেশন তাদের মধ্যে দেখা যায়। একদিকে একটা ক্লাসি এবং একটা ট্র্যাডিশনাল ব্যাপার তারা সবসময় সব কিছুর মধ্যেই কিন্তু তাদের একটা লক্ষ্য করা যায়। এরা ঈশ্বরের প্রতি কিন্তু গভীরভাবে আস্থাশীল, গভীরভাবে তারা বিশ্বাস করে ঈশ্বরকে, এবং এরা সমস্ত কিছু কিন্তু অর্থের মাপকাঠিতে মাপে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা টাকা পয়সা বা অর্থ জমানোর দিকে কিন্তু তারা একটু পিছিয়েই থাকে অন্যান্য যে সমস্ত নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তাদের থেকে, কারণ তারা সেভাবে অর্থ দিয়ে সমস্ত কিছু বিচার করেন না। কিন্তু এরা সমাজে এবং নিজের জীবনে প্রচুর মানুষের ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা কিন্তু লাভ করে, যেটা হয়তো অনেকেই করতে পারেন না। এরা অন্য মানুষকে সাহায্য করতে খুব ভালোবাসেন, বিশেষ করে যারা খুব গরিব মানুষ যারা হয়তো হেল্পলেস, হ্যাঁ, যারা হয়তো অসহায়, তাদেরকে এরা সাহায্য করতে ভালোবাসে এবং সেটা তাদের দায়িত্ব বলে তারা কিন্তু মনে করে এবং এই সমস্ত সাহায্যগুলো করে তারা মানসিক একটা শান্তি লাভ করে। মনের দিক থেকে এরা কিন্তু খুব সহজ সরল এবং সাদাসিধে প্রকৃতির। এরা খুব সাধারণ জীবনযাত্রা পছন্দ করে, সাধারণভাবে থাকতে ভালোবাসে এবং সেই কারণেই এরা তাদের চারপাশের যারা মানুষ রয়েছে, তাদের যারা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব রয়েছে, প্রত্যেকের কাছে কিন্তু ভালোবাসা লাভ করে, একটা শ্রদ্ধা তারা লাভ করে। এই প্রথমেই যেটা বললাম, এরা অর্থ বা টাকা পয়সাকে কিন্তু খুব বেশি গুরুত্ব দেন না, যে অর্থই সব কিছু, অর্থকে বেশি প্রাধান্য দিতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো এদের মধ্যে কিন্তু খুব কম দেখা যায় এবং অনৈতিক কোনো ব্যাপারকেই এরা প্রশ্রয় দেন না। এবং এদের মধ্যে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করা যায় যে এরা কিন্তু আবার যারা পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকা হন, তারা খুব একটা ভিড়ভাট্টা পছন্দ করেন না। অর্থাৎ যেখানে বেশি মানুষের ভিড় রয়েছে, যেখানে হয়তো খুব বেশি ক্রাউডেড এরিয়া, সেই সমস্ত জায়গাগুলো এরা পছন্দ করে না, একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। বরং যেখানে একটু নিরিবিলি জায়গা, যেখানে একটু শান্ত পরিবেশ রয়েছে বা সেই সমস্ত জায়গা পছন্দ করে। বা অনেক ক্ষেত্রে দেখা গেছে এরা একটু একা একা থাকতে বা একটু ফাঁকা জায়গাতে থাকতে বেশি পছন্দ করে। এবং এদের যে এইরকম ধরনের যে সমস্ত গুণাবলী রয়েছে, এর কারণে কিন্তু এরা যদি চায়, এদের মনের মধ্যে যদি ইচ্ছা একবার জন্মায়, তাহলে কিন্তু এরা আধ্যাত্মিক পথে, ঐশ্বরিক পথে, স্পিরিচুয়ালিটিতে তারা কিন্তু অনেকখানি অগ্রসর হতে পারে। এটা কিন্তু তাদের একটা আশীর্বাদ স্বরূপ তাদের কাছে, যেহেতু এটা এমনিতেই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই সমস্ত যে গুণাবলী, সাত্ত্বিক আচার, সাত্ত্বিক ব্যবহার, সাত্ত্বিক গুণাবলী, এই সমস্ত কারণের জন্য তাদের এইরকম ধরনের একটা টেন্ডেন্সি থাকে। এরা যদি চায় তাহলে সে পথে অগ্রসর হতে পারে এবং উন্নতি করতে পারে। এরা শুধু নিজের কথা ভাবে না, এরা অন্যের কথাও ভাবে। এদের চারপাশে যে সমস্ত মানুষগুলো রয়েছে তারা কিভাবে ভালো থাকবে সেই চিন্তাও কিন্তু এরা করে। স্বার্থপরতা এদের মধ্যে কিন্তু খুব একটা চোখে পড়ে না এবং অপ্রয়োজনীয়ভাবে কিন্তু এরা কোনো রকম ঝুঁকি নিতে পছন্দ করে না, যে হঠাৎ করে আমি কোনো কারণ হলো এবং কারণ নেই কিন্তু একটা রিস্ক নিয়ে নিলাম খুব বড়, তো এই ধরনের টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে দেখা যায় না। বরং এরা খুব ধীর স্থির, খুব ভাবনা চিন্তা করে একটা ডিসিশান নেন। যে কোনো বিষয় খুব ভাবনা চিন্তা করে তবে একটি পদক্ষেপ নেন এবং সমস্ত কিছু এরা বিচার বিবেচনা করে খুব যুক্তি দিয়ে বিচার করেন। এরা মূলত খুব যুক্তিবাদী হন। যে কোনো বিষয় ছোট হোক বড় হোক সমস্ত কিছুকেই এরা যুক্তি দিয়ে বিচার করে তবে সেটাকে গ্রহণ করে। এটা কিন্তু তাদের একটা খুব বড় একটা প্লাস পয়েন্ট বা পজিটিভ দিক বলা চলে।
এদের বন্ধুবান্ধব কিন্তু খুব বেশি দেখা যায় না যে প্রচুর বন্ধুবান্ধব নিয়ে এরা আড্ডা মারছে বা এরা সময় ব্যয়িত করছে, এরকম নয়। এদের বন্ধু সংখ্যা অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক তুলনামূলকভাবে কম, অনেক ক্ষেত্রে হয়তো হাতে গোনা কয়েকজন দেখা যায়। তবে যে কজনই থাকুক না কেন তাদের কাছে এরা কিন্তু একটা স্পেশাল জায়গা পায়, তাদের খুব ভালোবাসা পায়। তো এই একটা কিন্তু তাদের একটা খুব সুন্দর দিক, তাদের চারিত্রিক দিক বলা যেতে পারে, বা তাদের জীবনের একটা খুব সুন্দর দিক। যে সমস্ত বন্ধুবান্ধবরা এদের থাকে এরা কিন্তু সারা জীবন মোটামুটি থেকে যায় এবং তাদের সাপোর্ট পায় ফুললি। এদের মন এবং মস্তিষ্ক, এই নক্ষত্রে যারা জাতক জাতিকা আমাদের পুনর্বসু নক্ষত্রে, তাদের মন এবং মস্তিষ্ক সবসময় একটা ব্যালেন্সিং পজিশনে থাকে, সবসময় ব্যালেন্স থাকে। এদের মধ্যে খুব বেশি তাড়াহুড়ো, হ্যাঁ, খুব বেশি একটা হঠকারী সিদ্ধান্ত নেওয়া, এই সমস্ত বিষয়গুলো এদের মধ্যে খুব একটা চোখে পড়ে না। এদের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিভা দেখা যায়। অনেক ক্ষেত্রে বলা চলে যে বহুমুখী প্রতিভার একটা অধিকারী এরা, মাল্টি ট্যালেন্টেড, এবং যে কোনো কাজ এরা খুব ভালো কিন্তু করে দিতে পারে। একবার যদি তারা বুঝে যায় সেই ব্যাপারটা, সেটা কিন্তু অনায়াসে সে করে ফেলতে পারে। এবং এই যে প্রথমেই বলেছিলাম যে এই নক্ষত্রের সিম্বল হচ্ছে তীর এবং ধনুক, এবং সেটি করার কারণ কি, সেটা হচ্ছে যে এই যে জাতক জাতিকারা, অর্থাৎ পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা, তারা যদি একবার কোনো লক্ষ্য স্থির করে ফেলে যে কোনো কাজ করবে বা কোনো একটা পজিশানে নিজেকে পৌঁছাতে হবে তাদেরকে, তাহলে সেক্ষেত্রে যতক্ষণ না তারা সেই লক্ষ্যে পৌঁছাতে পারছে, যে কোনো বিষয়, তারা যতক্ষণ না সেই লক্ষ্য ভেদ করছে বা সেই লক্ষ্যে পৌঁছতে পারছে, সেই টার্গেট অ্যাচিভ করছে, তাদের মনে কিন্তু কোনো রকম শান্তি নেই। তাদের পুরো এনার্জি, তাদের পুরনো মানে যে মানসিক শক্তি, আত্মিক শক্তি, সমস্ত কিছুই সেই জায়গাতে কেন্দ্রীভূত করে যতক্ষণ না সেই জায়গাটাকে তারা অ্যাচিভ করতে পারছে। ফলে এরা যে কোনো ধরনের উদ্দেশ্য কিন্তু পূরণ করতে পারে, যে কোনো টার্গেট এরা অ্যাচিভ করতে পারে, যে কোনো বড় লক্ষ্যই এরা ফিক্স করুক না কেন, সেই জায়গাতে কিন্তু আলটিমেটলি এরা পৌঁছে যায় এবং ঈশ্বরের আশীর্বাদ এটা তাদের কাছে একটা। যদি কেরিয়ারের দিক থেকে বলা হয় তাহলে বলা যেতে পারে যে এই যে জাতক জাতিকারা, অর্থাৎ পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা যোগব্যায়ামের টিচার হতে পারে, যে কোনো ফিটনেস ট্রেনার হতে পারে, এছাড়া টিচার হতে পারে, খুব ভালো বক্তা হতে পারে, অভিনয় জগতে তারা নাম করতে পারে। এছাড়া ভ্রমণ, যেটা আমরা বলি যে সেখানে তারা নিজেদের একটা কেরিয়ার তৈরি করতে পারে ট্রাভেলিং এতে। এছাড়া বিভিন্ন রকম হোটেল, রেস্তোরাঁ সংক্রান্ত যে কোনো বিষয়ে তারা কিন্তু ভালো কাজ করতে পারে বা সেই জায়গাতে নিজেদের কেরিয়ার তৈরি করতে পারে। এছাড়া ইলেকট্রনিক্স যে সমস্ত দ্রব্য রয়েছে তার দোকান, বা এছাড়া যে কোনো তারা টিচার হতে পারে যে কোনো রকমের, তাদের মধ্যে পাণ্ডিত্য ভাব দেখা যায়। এছাড়া বৈদেশিক বাণিজ্য বা আমাদের যে এক্সপোর্ট ইম্পোর্টের যে বিজনেস সেটা তারা খুব ভালো করতে পারে, কুরিয়ার সার্ভিসে তারা ভালো কাজ করতে পারে বা সেই বিজনেস তারা চালাতে পারে, সাহিত্যিক হতে পারে, পশুপালন নিয়ে তারা বিজনেস করতে পারে বা সেটাকে জীবিকা হিসাবেও তারা নিতে পারে। এছাড়া সামাজিক পরিষেবা অর্থাৎ বিভিন্ন রকম সোশ্যাল যে সার্ভিস সেগুলো তারা প্রোভাইডার হিসাবে তারা কাজ করতে পারে। ডাক্তার হতে পারে খুব ভালো, এবং যেটা বললাম শিক্ষক হতে পারে, লেখক হতে পারে। এছাড়া এদের মধ্যে আরেকটা বিশেষ গুণ হচ্ছে সেটা ভালো কাউন্সেলর হতে পারে, কাউন্সেলিং খুব ভালো মানুষকে তারা করতে পারে। তো সেখানে তারা যদি অ্যাজ এ কাউন্সেলর যদি তারা কাউন্সেলিংয়ের টাকে যদি আর অ্যাজ এ প্রফেশন তারা নেয়, সেখানেও কিন্তু তারা প্রভূত উন্নতি করতে পারে এবং একটা সফলতা কিন্তু তারা ভালো পেতে পারে। আমাদের যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু সবসময় বড় যারা রয়েছেন, যারা গুরুজন রয়েছে তাদের প্রতি সবসময় শ্রদ্ধাশীল হন, তাদের প্রতি কিন্তু সবসময় তারা শ্রদ্ধা প্রদর্শন করেন এবং এরা জেনারেলি দেখা গেছে বাবা মায়ের খুব বাধ্য হন এবং খুব তাদের কথা মেনে চলেন, তাদের আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ তারা করেন এবং তাদের উপর জেনারেলি তাদের স্বভাবের জন্য বলুন, তাদের চারিত্রিক যে বৈশিষ্ট্য গুণ, তাদের এই সমস্ত কারণগুলোর জন্য বাবা মার আশীর্বাদ তাদের ওপর কিন্তু সবসময় থাকে। এদের যে ফ্যামিলি লাইফ বা এদের যে বিবাহিত লাইফ মোটামুটি ভালো চলে, বিশেষ ক্ষেত্রে কিছু প্রবলেম দেখা যায়, তবে সেখানে লাইফ পার্টনারের সাথে যদি তারা একটু অ্যাডজাস্ট করে চলে বা তাদেরকে যদি একটু প্রাধান্য দেন, তাদেরকে একটু ইম্পর্টেন্স দেন, তাহলে এই প্রবলেমগুলো জেনারেলি তাদের লাইফে খুব একটা আসে না। সেক্ষেত্রে হয়তো দেখা যায় তাদের যে বিবাহিত লাইফ বা ফ্যামিলি লাইফ ভালোই চলছে। তবে অনেক ক্ষেত্রে এদের যারা লাইফ পার্টনার হন তাদের মধ্যে একটু উদ্বিগ্নতা কাজ করে, অনেক ক্ষেত্রে হয়তো কিছু হেলথ ইস্যুস দেখা যায় তাদের লাইফ পার্টনারদের মধ্যে। তবে এদের যারা লাইফ পার্টনার হন তাদের স্বভাব, তাদের যে ব্যবহার সেটা কিন্তু খুব মনোমুগ্ধকর হয়ে থাকে, খুব ভালো ব্যবহার তাদের হয়ে থাকে। এছাড়া এরা যেটা প্রথমেই বলেছিলাম যে এরা খুব সহজ সরল জীবনযাপন করতে ভালোবাসে, খুব সাদামাটাভাবে তারা চলতে ভালোবাসে, জীবনযাপন করতে ভালোবাসে। কিন্তু এদের যে চিন্তাভাবনা, এদের যে মানসিকতা সেটা কিন্তু খুব উচ্চ মার্গের, খুব উচ্চ চিন্তাভাবনা, এরা উচ্চ মার্গের যে চিন্তাধারা সেটাকে তারা নিয়ে চলে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে এই যে রিপিটেশন ওয়ার্ক বা যেখানে পুনরাবৃত্তিমূলক যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো তারা করতে ভালোবাসে, সেই দিকে তাদের ইন্টারেস্ট থাকে। এমনকি অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুরনো জিনিস আবার ব্যবহার করতেও কিন্তু তারা পছন্দ করে। হয়তো পুরনো জিনিস যেটা পড়ে রয়েছে সেটাকে আবার ব্যবহার করা বা রিসাইক্লিং করা, এই সমস্ত ব্যাপারগুলোও কিন্তু এই পুনর্বসু নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছে তাদের মধ্যে দেখা যায়। সেটাকে ফেলে না দিয়ে আবার ব্যবহার করছে পুরনো জিনিস, অ্যান্টিক জিনিস, এগুলোও কিন্তু দেখা যায়। অ্যান্টিক্সের প্রতি তাদের একটা ইন্টারেস্ট থাকে, পুরনো স্থাপত্যের প্রতি একটা ইন্টারেস্ট থাকে। এছাড়া এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা গেছে এই যে জন্মান্তরবাদ বা পুনর্জন্ম বা মৃত্যুর পরে কি হয়, লাইফ আফটার ডেথ, এই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু তাদের মধ্যে প্রচুর ইন্টারেস্ট থাকে, প্রচুর প্রশ্ন কিন্তু এদের মধ্যে থাকে, এগুলো এরা সেগুলো জানতে চায়, তাদের মধ্যে বিভিন্ন রকম মনের একটা খিদে থাকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে জানার। তো এইগুলো কিন্তু হচ্ছে তাদের একটা ক্যারেক্টারিস্টিক্স বা তাদের যে চরিত্রের একটা বৈশিষ্ট্য বলা যেতে পারে। তো এই গেল হচ্ছে আজকের ভিডিও, অর্থাৎ এই যে পুনর্বসু নক্ষত্রের একটা ওভারঅল একটা ক্যারেক্টার বা বৈশিষ্ট্য। তো আমার যে বাকি ভিডিওগুলো আছে বাকি নক্ষত্রগুলোকে নিয়ে, সেগুলো আপনারা দেখতে থাকুন। এবং যাবার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, এই রকম ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল, জ্যোতিষশাস্ত্রমূলক বা আধ্যাত্মমূলক বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আপনাদের এই সাপোর্ট ছাড়া এই চ্যানেলটিকে গ্রো করা সম্ভব নয়। তো আপনাদের সাহায্য বা আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।